ট্রাক মালিক ও ড্রাইভারদের বাহাত্তর ঘন্টা ধর্মঘটে সারা রাজ্যে বৈদেশিক বাণিজ্যের ওপর প্রভাব, যার জেরে বন্ধ হয়ে থাকে ভারত বাংলাদেশের আমদানি ও রপ্তানি। প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিন কিছুটা স্বাভাবিক হয় কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা সীমান্ত। সকালের দিক থেকেই সকল ড্রাইভার ও ট্রাক মালিক শান্তিপূর্ণ ধর্মঘট সামিল হন। পণ্যবাহী ট্রাক নিয়ে ড্রাইভাররা বাংলাদেশে যেতে না চাইলে চ্যাংড়াবান্ধা সেক্রেটারি ও পুলিশের উপস্থিতিতে চালু করা হয় আমদানি। কিছু মানুষ চ্যাংড়াবান্ধা ট্রাক অ্যাসোসিয়েশনের নামে গুজব ছড়ানোর চেষ্টা করছে। ড্রাইভার ও ট্রাক মালিকের কোনো রকম হুমকি দেওয়া হয়নি। সকাল থেকেই উপস্থিত ছিলেন চ্যাংড়াবান্ধা ট্রাক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আব্দুল সামাদ মহাশয় এবং পুলিশ কর্তা এসডিপিওর আশিস পিয়ুষ বা এবং সুবিধা পোর্টালের ওসি ডাম্বল ছেত্রী প্রমুখ।
এর নির্দেশে আমরা যে বন আমাদের চালু হয়েছে, এই বন গতকাল থেকে বন সাকসেস, আমরা এখনও পর্যন্ত ঠিক আছি। কিন্তু ঘটনাটা হচ্ছে অনেকেই প্রশাসনের সঙ্গে আলাপ আলোচনা চলছে, প্রশাসন বারবার আমাদেরকে সেটা অনুরোধ করছে গাড়ি গাড়িকে ছাড়ার জন্য। আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করছি, সবাইকে নিয়ে বসে আলোচনা করে পরবর্তীতে আমি সেটা জানাবো। আবার এটা নিয়ে
কিছু গাড়িকে যে দেখা গেল বাংলাদেশ যাওয়ার জন্য, সেটা নিয়ে কি বলবেন?
না, বাংলাদেশ যাওয়ার জন্য যদি ওরা এরা যেতে চায়, সেটা সেটা এখনও তো কেউ যেতে চায় না, যখন যাবে তখন কথা বলবো। এখন আপাতত সবাইকে নিয়ে আমরা মিটিং করি, সবাইকে সবার মতামত নিয়েই চলতে হবে, সবাইকে নিয়েই আমার কাজ, আমার একার কোনো সম্ভব নয়। সবাইকে বুঝায় যেটা ভালো হয় সেটা করবো। আমরাও এটাও চাই যে প্রশাসন প্রশাসনকে যে আমরা লড়াই করবো প্রশাসনের সঙ্গে, এটাও না। আমাদের বন আমরা শান্তিপূর্ণভাবে আমরা চালাতে চাই এবং শান্তিপূর্ণভাবেই আমরা চলবো। এখনও আমরা বলছি যে সেই ব্যাপারটা বড়বাবু যে আমাদের সেই যে কথাটা জানিয়েছে, অনুরোধ করেছে, সেটা আমার চিন্তা ভাবনার বিষয় রয়েছে। এই জন্য সকলেই আমরা বসে সেটা আমরা আলাপ আলোচনা করতেছি।
যে গাড়িগুলো যাচ্ছে, মানে দুটো গাড়ি তো দেখা গেল দু তিনটে যাচ্ছে, তাদেরকে কি আটকানোর কোনো ব্যাপার আছে?
না, এখনো এখনো কোনো গাড়ি বাংলাদেশে ঢুকে নেই। একটা গাড়ি, একটা ট্রেলার দাঁড়িয়ে আছে, একটা গাড়ি একটা গাড়ি ভেতরে ঢুকছে, বর্ডারে চলে গেছে।
তাদের আর আটকানোর কোনো ব্যাপার নেই এখন।
না না, তারা তারা চলে গেছে, এক দুইটা গাড়ি চলে গেছে, সব গাড়ির পিছনে থাকে যেতে হবে না, কোনো গাড়ি চলে গেছে সেটা আমরা দেখছি, সেই বিষয়ে আলোচনা।
তাদের আর আটকানোর কোনো ব্যাপার নেই।